নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে না ফ্রেশ হয়ে স্নান করে দেখো চলে এসেছি আমি। এখন জানো তো সকাল মানে 7:30 বাজে। আর আমি তো সকাল সকাল উঠেই কিন্তু স্নান করে তারপর রান্নাবান্না কাজগুলো করি। আর আমাদের এখানে কিন্তু খুব শীত পড়েছে, এত শীত যে জ্যাকেটটা মানে খুলতে ইচ্ছা করছে না। আর দেখো টুপিটা পরে কিন্তু শীতটা পরে নিচ্ছি, মানে এত শীত পড়েছে।
স্নান টান করে মানে ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর জানো না বাইরে না খুব শীত পড়েছে, মানে কুয়াশায় ভরে গেছে বাইরে। আর কুয়াশা হলে দেখবে একদম বৃষ্টি বৃষ্টির মধ্যে জল পড়ে। আর জানো না খুব ঠান্ডা পড়েছে, আর একদমই ভালো লাগে না। আর এখন চলে এসেছি, এখন রান্না বান্না করবো। আজকে হলো একাদশী পরের দিন, আজকে যা রান্না করবো সেগুলো গোপালকে ভোগ লাগাবো। তাই চলো যাই রান্নাঘরের দিকে, রান্না করি।
আর এদিকে না আমি হিটারে কিন্তু আমাদের ভাতটা বসিয়ে দিয়েছি। আর রাত্রে দেখো মুগ ডালটা ভেজে রেখেছিলাম, আর কাঁচকলার খোসাটা না আমি মানে কেটে ধুয়ে রেখেছিলাম, আর টমাটোরটাও কেটে রেখেছিলাম। আজকে না একটু মুগ ডাল, কাঁচকলার খোসা বাটা আর টমেটো চাটনি করব। আর এগুলো কিন্তু আমাদের গোপালকে ভোগ লাগাবো, কারণ একাদশীর পরের দিন আমরা গোপালকে যা মানে রান্না করি সব কিছু গোপালকে ভোগ লাগাবো, তারপরে খাবো। আর মুগ ডালটা না একটু গরম জল দিচ্ছি, গরম জল দিলে দেখবে রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর মুগ ডালটা না আমি কিন্তু সব সময় লবণ হলুদ এরকম দিয়েই না তারপরে সিটি মারি। আর একটু তেল দিয়ে দিয়েছি। মুগ ডাল সেদ্ধ করতে দেখবে একটু মানে জলটা বেশি দিতে হয়, তা নাহলে সেদ্ধ হয় না, সেজন্য একটু তেল দিয়েছি। তেল দিলে না কুকারটা ঢাকনা একদমই ময়লা হয় না। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর জানো তো যে টমাটোরগুলো একটু নরম নরম হয়ে যায় সেগুলো দিয়ে দেখবে চাটনি বানাতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো চাটনি খেতে না খুব ভালো লাগে, যার জন্য একটু চাটনি বানাচ্ছি। আর আমাদের যে রেশনে যে চিনিটা পেয়েছিলাম না, সেই চিনিটা দিয়ে কিন্তু চাটনি বানাচ্ছি। আর চিনি দেওয়ার পরে দেখবে চাটনিটা মানে টমেটোটা না একদম মানে জল জল মতো হয়ে যায়। আর কাঁচকলার খোসা বাটবো, যার জন্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে একটু সর্ষে ফোড়ন দিলেও কিন্তু ভালো হতো। আর রসুন মসুন না কিছুই দিইনি, কারণ একাদশীর পরের দিন তো, একাদশীর পরের দিন আর আগের দিন আমরা কিন্তু পেঁয়াজ রসুন একদমই খাই না, যার জন্য শুধু পাঁচফোড়ন দিয়েছি। আর কাঁচকলার খোসা বাটাটা না আমার কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কার কার কাঁচকলার খোসা বাটাটা খেতে ভালো লাগে তারা কিন্তু আমাকে বলতে পারো। আর একটাই না কাঁচা লঙ্কা দেবো, বেশি দেবো না, কেননা বেশি ঝাল হলে না আমার ছেলে আবার খেতে পারে না। আর আমিও কিন্তু বেশি ঝাল না একদমই খাই না, আমার ঝাল মানে অত ভালো লাগে না, হালকা ঝাল খাই।
আর এখন না আমার ছেলের স্কুল ছুটি আছে, এখন অত তাড়াহুড়ো করার কোনো কাজই নেই। মানে স্কুল থাকলে দেখবে অনেকটা তাড়াহুড়ো থাকে, কিন্তু এখন সে তাড়াহুড়োটা নেই আর। আর এদিকে দেখো টমেটো চাটনিটাও কিন্তু হয়ে গেছে। আর এটা না একটা বাটিতে নামিয়ে রেখে দেবো। আর আমার বর না ওদিকে গোপালকে না স্নান করিয়ে দিয়েছে। আমি বলছি রান্নাবান্না আমি করছি, তুমি গোপালকে স্নান করিয়ে দাও। আর গোপালের স্নান কিন্তু প্রত্যেক দিন আমার বরই করিয়ে দেয়, কেননা সকালে রান্নাবান্না করতে গেলে না আর গোপালকে স্নান করানো মানে অনেকটা লেট হয়ে যায়, যার জন্য আমার বরই স্নান করায়। আর মুগ ডালটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এরকম মুগ ডালটা সেদ্ধ হলে না আমার ভালো লাগে, বেশি শক্ত শক্ত থাকলে না ভালো লাগে না। আর দেখো ঢাকনাটা কিন্তু অনেক কম মানে হলুদ হলুদ হয়েছে। তেল দিলে না এরকম কুকারে ঢাকনাটা দেখবে ময়লা কিন্তু অনেক কম হয়। আর আমার ছেলে না মুগ ডালটা যেন একদমই খেতে চায় না। ও মুসুরির ডাল না ভালো খায়, আর মুগ ডালটা খেতে চায় না। কিন্তু কী করবো বলো, একাদশীর আগের দিন পরের দিন তো মুসুরির ডাল খাওয়া যায় না, তা খেতে তো হবেই মুগের ডাল। আর কাঁচকলার খোসাটা না ভাজা কিন্তু হয়ে গেছে, ও যখন ঠান্ডা হবে তখন কিন্তু ওটা আমি শিলে বেটে নেব। আর এদিকে গোপালের ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর ডালটাও কিন্তু হয়ে গেছে। ডালের মধ্যে না একটু ধনেপাতা দিয়ে দেবো। আর মুগের ডালে ধনেপাতা না দিলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। আর সকালে আমি যে সবজিগুলো মানে রান্না করব সেগুলো না আমি আগের দিন রাত্রিরে মানে কেটে ধুয়ে রেখে দিই। দেখবে রাত্রিরে যদি আমরা সবজি কেটে ধুয়ে রেখে দিই আর সকালবেলা উঠে কিন্তু রান্না করি, তাহলে দেখবে কাজটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতকালে বেলা দেখো এমনি কিন্তু ছোটো, আর সকালে দেখবে উঠতে কিন্তু একদমই ইচ্ছা করে না। তখন উঠে উঠে মানে সবজি কেটে তারপরে রান্না করতে কিন্তু আমাদের দেখবে অনেকটা সময় কিন্তু চলে যায়। আর রাত্রিরে যদি আমরা এই কাজটা করে রেখে দিই তাহলে আমাদের কাজটাও কিন্তু সকালে দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যেদিন আমার মানে একটু আলসেমি মতো মনে হয় সেদিন রাত্রিরে না আমি এরকম সবজি কেটে ধুয়ে রেখে দিই, তাহলে আমার সকালে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে কিন্তু গোপালের ভাতটাও হয়ে গেছে, ডালটাও কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখন দুধটা গরম বসিয়ে দেবো। আর এদিকে লাল চা বসিয়ে দিয়েছি। আর লাল চা না খেলে না সকালে কিন্তু আমার একদমই ভালো লাগে না। সকালে না দুধ চা খাই না, কেননা দুধ চা খেলে না আমার অ্যাসিডিটি হয়ে যায়, যার জন্য লাল চা বানিয়ে নেবো এখন।
আর সকালে রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, টমেটো চাটনি, মুগের ডাল, আর আমাদেরও ভাত হয়ে গেছে, গোপালের হয়ে গেছে। আর এখন একটু চা খাবো। আর সকালে চা না খেলে না একদমই ভালো লাগে না, তাই লাল চা বসিয়ে দিয়েছি। আর ওই পাশে না দুধ বসিয়ে দিয়েছি, হতে থাক। আর কাঁচকলার খোসাটা না একটু পরে বাটবো। আর কাঁচকলার খোসা বাটা না আমার খেতে মানে খুব ভালো লাগে। আর তোমাদের কার কার কাঁচকলার খোসা বাটা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি বেশ খুশি হব।
আর লাল চায়ে না আমি চা পাতা কিন্তু অনেক কম দিই, কেন বলো তো? এক কাপ চায়ে যদি অনেকটা চা পাতা দিয়ে দিই তাহলে দেখবে পুরো চাটা কিন্তু একদম কালো কালো মতো হয়ে যায়। যার জন্যে অল্প একটু চা পাতা দিয়েছি, তাহলে দেখো কত সুন্দর কালার হয়েছে। আর এক কাপই কিন্তু বানিয়েছি। এদিকে দুধটাও কিন্তু গরম হয়ে গেছে। আর গোপালের রান্না বান্না তো সব হয়ে গেছে আমার। এখন গোপালকে না ভাতটা দিয়ে মানে আমার বরকে ভাতটা দিয়ে দেবো, গোপালের সেবাটা দিয়ে দেবে।
আর গোপালের জন্য না অল্প ভাত করেছি, কারণ আমার তো ছোটো মানুষ, তো ছোটো মানুষ কত ভাত খাবে। আর একটু ভাত রয়েছে, ওটা গোপালের দুপুরে হয়ে যাবে, দুপুরে হয়ে যাবে। আর দেখো চাটনিটা কত সুন্দর কালার হয়েছে, আর চাটনিটা জানো না খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এর মধ্যে যদি একটু কিশমিশ দেওয়া যেত তাহলে কিন্তু চাটনিটা আরও টেস্টি হতো। তো এখন কী করবো বলো, কিশমিশ ছিল না, আর সব সময় তো আমাদের ঘরে সব কিছু অ্যাভেলেবেল থাকে না। আর যা আছে গোপালকে সেই সেবাই দিয়ে দেবো, তাতেই কিন্তু গোপাল খুশি। আর এদিকে কাঁচকলা খোসাটা না আজকে একটু হাতে মানে শিলে বেটে নেব। মিক্সিতে বাটলে দেখবে কাঁচকলার খোসাটা কিন্তু অত সুন্দর মানে বাটাও হয় না, আর অত টেস্টও হয় না। হাতে বেটে নিলে দেখবে একটা কিন্তু বাটায় একটা টেস্ট হয়, যেটা মিক্সিতে কখনোই হয় না। আর অনেক দিন পরে কিন্তু কাঁচকলার খোসাটা আমি শিলে বেটে নিচ্ছি, তা নাহলে কিন্তু সবসময় আমি কাঁচকলার খোসা না মিক্সিতে পিষে নিই। আর কাঁচকলার খোসাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে। আর কি বলতো, একাদশীর আগের দিন তো আমরা মানে একাদশীর দিন কিছু খাই না, তারপরের দিন যখন আমরা কিছু খাই ভাত, তখন না মনে হয় যেন অমৃত খাচ্ছি। আর এদিকে দেখো আমাদের খাবার দাবারটাও রেডি করে নেবো, আমার ছেলে বলছে পরে খাবে, তো এখন আমি আর আমার বর খেয়ে নেব। আর আমার ছেলে জানো না ওরকমই করে, সব সময় বলি কি আমাদের সঙ্গে খেয়ে নাও, কিন্তু ও খায় না। আজকে দেখো কাঁচকলা খোসা বাটা, ডাল আর টমেটো চাটনি, এটাই আমাদের সকালের খাবার। আর এদিকে চলে এসেছি, বাইরেটা একটু ঝাড় দিয়ে দেবো। কী বলো তো, সকালে যখন আমি ঘর ঝাড় দিই না স্নান করার আগে, তখন তো বাইরেটা মানে অন্ধকার থাকে, অনেকটা কুয়াশা ছিল, যার জন্য না বাইরেটা ঝাড় দেওয়া হয়নি, তাই এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এখন কিন্তু 11টা বাজে, আর 11টার সময় দেখো এখনও রোদ্দুর ওঠেনি, মানে এখনও চারিদিকটা না পুরো কুয়াশা কুয়াশা মতো রয়েছে। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো আর তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এবং আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখন না বাইরেটাও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো আমাদের ঘর বাড়ি আমরা যেরকম পরিষ্কার রাখি সেরকম কিন্তু আমাদের বাড়ির সামনেটাও কিন্তু পরিষ্কার রাখতে হয়। আর আমাদের ঘর বাড়ি যদি পরিষ্কার থাকে আর ঘরের সামনেটা এরকম ময়লা থাকে তাহলে কি ভালো লাগে বলো? আর আমাদের তিনটে ফ্যামিলি এখানে, আমরা কিন্তু সবাই সবার ঘরের সামনে এরকম মানে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। আর এখানটা না নোংরা থাকলে দেখবে একদম ভালো লাগে না। আর আমাদের আঙ্কেলের গাড়িতে করে না অনেকটা বালি এখানে চলে আসে, আর এই বালিগুলো ঝাড় না দিলে দেখো পুরো মাটি মাটি হয়ে রয়েছে। আর বৃষ্টি পড়ে দেখো কুয়াশায় মানে বৃষ্টি হয়ে গেছে, কুয়াশার বৃষ্টি বলে না, তার জন্যে দেখো কতটা রাস্তা ভিজে গেছে আর মাটিগুলো না লেগে লেগে রয়েছে, ওগুলো আর উঠছে না। আর আমাদের গলিটা দেখো কত সুন্দর আমরা পরিষ্কার করে রাখি, মানে যেটুকু পারি আমরা। আর এখনও দেখো রোদ্দুর কিন্তু একদমই ওঠেনি, আশপাশটা দেখো পুরো এখনও হালকা হালকা কুয়াশা রয়েছে। আর রোদ্দুর যেন না উঠলে কিন্তু একদমই ভালো লাগে না। ব্যাস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই বাই।